সুপ্রিয় দর্শক, এই মেয়েটি মাত্র 10 সেকেন্ডে এই সুপারি গাছে উঠবে, এমনকি 20টা সুপারি গাছ বাইবে, বাইয়ে তারপর নামবে। ঘটনাটা তো সত্য নাকি মুরব্বী? আপনি কোনটা কোন?
হ্যাঁ, সত্য সত্য।
এর আগেও কি এই মেয়ে কি দেখাইছে এই গাছের মধ্যে উঠে কি দেখাইছে?
ভাই ভাই অনেক সাংবাদিক ভিডিও করে নিছে ইউটিউবে, হের ভিডিও 100 মিলিয়ন মতো ভিউ আছে, এই যে গাছে ওঠার ভিডিও।
হ্যাঁ, মানে ভাই আমিও কিন্তু খবর পাই আসছি যে এই মেয়ে গাছে উঠতে পারে, এক গাছ থেকে কমপক্ষে 20টা গাছে উঠতে পারে, মানে বাইরে যাইতে পারে
প্রতিদিন ভাই সাংবাদিক আইনের মতো সাংবাদিক প্রতিদিন আয় 20-30টা করে এই গাছে ওঠার ভিডিও করবার লাগে।
প্রত্যেক দিনে। আচ্ছা আপু, আপনি কি মহিলা মানুষ হয়ে এই যে এত বড় একটা এত উঁচা একটা সুপারি গাছে আপনি উঠবেন, আপনার কি কষ্ট হবে না? আপনি কি উঠতে পারবেন?
না ভাইয়া, ছোট থেকে অভ্যাস হয়ে গেছে।
মানে ছোট থেকে আপনি গাছ বান থেকে এই জন্য অভ্যাস হয়েছে।
হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, গ্রামবাসী সবাই আছে, আজকে ক্যামেরার সামনে আপনি আমাদেরকে দেখাবেন নাকি বলেন?
চাচা আপনার কি লাগে? আপনার কি লাগে?
আমার বাস্তি লাগে, বাস্তি।
আপনার বাস্তি ভাই?
পরে পরে তোর ব্যথা ভাই মনে কি আবার
না না, কোনো কিচ্ছু হইব না, কোনো কিচ্ছু হইব না।
আরে না, কোনো বিষয় না তার লাগিয়া।
আমরা বহুত দূর থেকে আইছেন, দেখতে পারবেন আজকে।
হ্যাঁ, আমরা অনেক দূরে
মুরব্বী আপনি
আচ্ছা আচানক দেখবেন একটা।
এই জিনিসটা দেখবারে।
দেখছেন তো এই মাইয়া গাছে উঠতে,
এইটা আমরা এই মেয়ে নিয়ে আমরা একটু গর্ব করি, বিরাট গর্ব করি আমরা।
মানে ছোটবেলার থেকে গাছে উঠে, ছোটবেলা থেকে গাছে উঠে, গাছে উঠে আপনারা দেখছেন নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, পিচ্ছি বেলা গাছে গাছে উঠতেছে
আপনার বাস্তি আপন বাস্তি?
আপন বাস্তি।
আপন বাস্তি। আচ্ছা ঠিক আছে। আচ্ছা আপু আপনি উঠেন, কিন্তু শর্ত হচ্ছে একটা গাছ বাইয়া কমপক্ষে 20টা গাছ বাইতে হইবো, একটা থেকে।
ঠিক আছে ভাইয়া, কোনো সমস্যা না।
বিষয়ই না, আর কাছে এটা কোনো বিষয়ই না।
এই এক গাছ উঠতে 20 গাছ ধরে পাইতারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ ভাই,
আমরা এটা হুইনে আর দেখতে আইছি,
এটা ব্যবহারই না,
হ্যাঁ
মোবাইলে ভিডিও দেখে আইছি।
এটা ব্যবহারই না। এই এলাকার গাছ ভাই মেয়ে মেয়ে পায় সুপারি গাছ, সমস্ত, হ্যাঁ সমস্ত সমস্ত গাছ।
সমস্ত গাছ এই মেয়ে।
মানে এলাকার যা সুপারি টুপারি আছে সব এই মেয়ে পারে, পাইরা দে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই মেয়ে পারে।
এই মেয়ে,
হ্যাঁ,
হ্যাঁ
এই মেয়ের তো বালা সাহস আর বালা প্রতিভা ভাই, কোন না কোন?
ভাই, আমি দেখছি না, আমি নতুন আইলাম, মানে হুন্নে আইছি যে দেখি যে কেমনে উঠে লেগে আইছি।
দুর্দান্ত সাহস।
আমিও শুনে আসছি। আচ্ছা আপু আপনার নামটা কি বলেন?
প্রিয়া।
আপনার নাম প্রিয়া,
গাছ চাপিয়া,
গাছ
মানে গাছ
হ্যাঁ
চাপড়িয়া করে
প্রিয়া, গাছ
সবাই
সবাই চিনে।
প্রিয়া।
তারা গাছ চাপিয়া।
হ্যাঁ, ও আচ্ছা ঠিক আছে, আপনি উঠেন, উঠে দেখান, আমরা সবাই দেখবো নাকি বলেন? হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, আমরা সবাই দেখবার আইছি দেই।
কিন্তু শর্ত হচ্ছে কমপক্ষে 20-25টা গাছ বায়া তারপরে আমাদেরকে দেখাই দেবো যে 20-25টা গাছ বাইছেন নাকি?
ঠিক আছে ভাইয়া, এটা আমার কাছে কোনো বিষয় না।
এই জ্যাকেট লয়ে উঠতে পারবেন?
হ্যাঁ।
জ্যাকেট খুললে
জ্যাকেট ট্যাকেট
কোনো
তো
জুতা
সমস্যাই নাই।
হ্যাঁ
উড়া তুমি, উড়া উড়া উড়া।
উঠতে রে।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে, উঠতে দেখেন।
কি
হ্যাঁ, কি কয়, কিচ্ছুই
এই রশি মশি লাগবে নাকি?
না না
লাগবো না।
না না, কিছু না, এমনি উঠতে পারবো।
আটটে আটটে উঠবো গা, আটটে আটটে উঠবো।
আটটে উঠতে পারবো।
গাছটা লাগে শরীরটাই বাঁচতো না, ঠ্যাং আর আটটাই থাকবো, শরীরটাই বাঁচতো না গাছের
হ্যাঁ,
ছোট থেকে গাছে উঠে আমার অভ্যাস হয়ে গেছে, এখন মানে এসব বিষয়ই না আমার কাছে
লগে।
আচ্ছা আবার তাহলে উঠেন
লাগে।
আচ্ছা ঠিক আছে, ঠিক
আচ্ছা উঠুন, আমরা দেখি, উঠুন।
আচ্ছা আমরা দেই।
আছে, তাহলে উঠেন।
উঠুন দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উঠেন উঠেন উঠেন। প্রিয় দেশবাসী, আপনারা ভিডিওটা ব্যাপক পরিমাণে শেয়ার করে দেবেন।
10 সেকেন্ড ওটা। হ্যাঁ
দেখেন আপুটির প্রতিভা কি সুন্দর, অসাধারণ প্রতিভা। হ্যাঁ হ্যাঁ, উঠেন উঠেন। কিসে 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 কিসে?
এই কিসে কিসে কিসে? এ ঠেঙ্গা ব্যথা হয়েছে, ব্যথা হয়েছে, ব্যথা হয়েছে, ব্যথা হয়েছে ঠেঙ্গা।
এই যে মুশকে মুশকে গেছে, হ্যাঁ মুশকে গেছে নাকি?
না না, কাটা এখানে কিসের জন্য কাটা?
এ কাটা ছিল এখানে।
ও এই যে কাটা বিন্দা উঠছে।
আরে
হ্যাঁ
আচ্ছা কাটা লয়ে উঠুক গা, দেখি
কি জানি।
না না ভাই,
উঠতে পারবো।
না
ভাই
না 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 না,
না, ব্যথা হয়েছে ওনা উড়াউড়ি কি দরকার?
মেয়ে মানুষ কাটা লয়া এই উড়া লয়া সমস্যা হইব।
এই যে কাটা দেখছো?
এই যে কাটা গাছ, ঠ্যাংটা পিছলাই গেছে তো এই কারণে।
হ্যাঁ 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 আপু থাক, আজকে দেখানো লাগবে না, আরেকদিন দেখান নাকি বলেন ভাই?
মন কাটে।
আপনারা কোনটা কোন?
হ্যাঁ, এটা তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরেকদিন
এটাই ভালো হইব।
যেহেতু ব্যথা হয়েছে।
আইন
হ্যাঁ হ্যাঁ, আরেকদিন আইলে ভালো হইবো।
লাগলো একটু সময় বেশি লাগলো উড়ন
না ভাই, মেয়ে মানুষ যেহেতু পায়ে ব্যথা পাইছে,
না, যেহেতু মেয়ে মানুষ
দূরাত আইছিলাম আমরা দুইজন।
বাদ দিন।
ব্যথা পেয়েছে, থাক। ভাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থাক।
মানে কাঁটাটা ওই যে ওখানে কাঁটা ছিল তো, কাঁটাটা মানে ঢুকে পড়ছে।
কাটা গিচ্ছে তো ভাই।
আচ্ছা যাই হোক,
আচ্ছা আচ্ছা, তাহলে থাক,
আচ্ছা।
প্রিয় দেশবাসী, যারা ভিডিওটা দেখছেন সবাই আপনারা ভালো মানুষ।
আরেকদিন আইম না আনি।